Hello বন্ধুরা, সবাইকে অনেক অনেক welcome আমার নতুন একটা ব্লগে। তো বন্ধুরা দেখো, এখন বাজে রাত্রি 9টা, আর 9টায় ব্লগটা শুরু করেছি। তো কালকের জন্য আগে থেকে সবজি কেটে নেওয়া হচ্ছে, কারণ আজ থেকে যদি সবজি না কেটে রাখি কালকে সকাল সকাল কিন্তু রান্না করতে খুব দেরি হয়ে যাবে। তো যদি আমি সকালে তোমাদের দাদাভাইকে লাঞ্চ দিই তাহলেই এটা করে রাখি, না হলে প্রয়োজন পড়ে না ধরো। তো দেখো এখানে কালকে পটল চিংড়ি করবো বলে তোমাদের দাদাভাই অফিস থেকে ফেরার পথে পটল কিনে এনেছে। আর এই দেখো এক বস্তা আলু কেনা হয়েছে, আর আলুর মধ্যে দেখো কত আলু খারাপ দিয়েছে। তো এরকম লাভ যেমন হয় এক বস্তা আলু কিনলে, কিন্তু দেখো তার সাথে মানে একটু এরকম বাদও যায়। তো এগুলো তো একদম কাঁচা কাঁচা আলু, তো তার মধ্যে থেকে এক একটা আলু দেখো অনেক বড়, কিন্তু তার মধ্যে জাস্ট একটুখানি খারাপ হয়েছে, বাকিটা কিন্তু ভালোই আছে। তো সেইগুলো আমি কি করি বলো তো, রাত্রিবেলায় যদি একটু সময় নিয়ে কেটে নিই তাহলে দেখো একদম ফ্রেশ পাওয়া যায়। আর সকাল সকাল যদি রান্না করি তো এসবগুলো আমার একদমই সময় হয় না, আর তার জন্য ভালো আলু রান্না করে নিই। আর যেগুলো একটু কাটা এসব থাকে তো সেই আলুগুলো পুরোপুরি নষ্ট হয়ে যায়, কারণ একটু কাটা থাকলে সেগুলো পচন ধরতে মানে তাড়াতাড়ি সময় নেই, তো সেগুলো দেখো খারাপ হয়ে যায়। আর এরকম ধরনের আলু তো আমি অর্ধেকটা ফেলে দিয়ে অর্ধেকটা নিয়েই নিই, ঠিক আছে, সেটা মানে ভালোই বেরোয়। তো দেখো এইভাবেই সবজিগুলো রাতারাতি কেটে নিলাম। তো চলে এলাম পরের দিন। বন্ধুরা গুড মর্নিং, সবাইকে শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তো দেখো এই যেখানে আমাদের ছেলের জন্য আজকে টিফিন করছি। তো টিফিনটা আজকে সেরকম করছি না, কিছু সুজি বানিয়ে দিচ্ছি খুব শর্টকাটের মধ্যে। সুজি একদমই খেতে মানে পছন্দ করে না, তো মাঝে মধ্যে সুজিটা বানিয়ে দিই। আর এদিকে একটু চা বানিয়ে নিলাম সবার জন্য। আর এই দেখো কালকে চিংড়ি মাছ বেছে রাখা ছিল, তারপর আলু পটল এগুলো সব কিছু যেহেতু কেটে রাখা ছিল, তাই সকাল সকাল ও টিফিনটা করে দিয়েই আমি এদিকে পটলগুলো ভাজতে শুরু করে দিলাম। তাহলে কি বলতো তাড়াতাড়ি রান্না করতে সুবিধা হবে। তো এখন তো বাজে 5:30, আর এদিকে দুধ ছিল তো ছেলের জন্য, মানে ও খেয়ে যাবে স্কুল যাবে, তো তার জন্য এখানে ওকে দুধ হরলিক্স আর আজকে বিস্কিট দিয়েছি। অন্যান্য দিন আরও ভারী খাবার খাওয়াই, কিন্তু সব দিন খেতে চায় না তো বাচ্চা, তাই মাঝে মধ্যে একটু হালকা খাবারও ওকে দিই। তো এই দেখো ওর হরলিক্স আর বিস্কুট রেডি। আর এখানে টিফিনে দিলাম দুটো কলা দিয়েছি আর একটু সুজি দিয়েছি। আজকে টিফিন কিন্তু সেরকম দিইনি, ওর পছন্দের মতো কিছু দিইনি, তো জানি না এটা শেষ হবে কি হবে না, তবুও দিলাম। তো এদিকে দেখো ও টিফিন দেওয়ার পর তো ছেলে চলে গেছে, আর এদিকে আমার তরকারিটা রেডি হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই একদম 7টাতেই বেরোবে, আর সেই 7টার মধ্যে হয়ে ওঠে না, কারণ ছেলে 6:30টায় যায়, ওকে সমস্ত কিছু রেডি করে দিই, তারপর তোমাদের দাদাভাইয়ের জন্য সত্যি কথা বলতে হয়ে ওঠে না। তো এখানে পটল চিংড়িটা একটু বেশি করে তোমাদের দাদাভাইকে টিফিনে দিলাম, কারণ ওরা বন্ধুরা মিলে খায়, তো সবাই সবার সাথে শেয়ার করে খায়, তো অসুবিধা হয় না। তো আজকে এক তরকারি দিয়েছি, দেখো পটল চিংড়ি আর ভাত, ব্যাস। আজকে আমি এখন পর্যন্ত কিছু করতে পারলাম না, তো বেলায় আরও দেখা যাবে কিছু করতে পারি কি না। তো এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য লাঞ্চ বক্স রেডি করে দিলাম। আর এখন একদম 7টা বেজে গেছে, জাস্ট এটা গুছিয়ে দেবো, তো তোমাদের দাদাভাই চলে যাবে। তো তারপর দেখো বন্ধুরা এখন বাজে 12:30, আর আমাদের আরুষ সোনা চলে এসেছে। আর এসে ওকে আমি সঙ্গে সঙ্গে স্নানটাও করিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম। আর এখানে এই যে বুক খাতা পেন নিয়ে খেলা করছে। তো সকাল সকাল এত ব্যস্ততার মধ্যে থাকি, তো সব কিছু করে উঠতে পারি না বন্ধুরা। তো তারপর বেলার মধ্যে যতক্ষণ ছেলে না আসে তার মধ্যে আস্তে আস্তে করে ফেলি। তো আজকে দেখো একটু তশকটা রোদে দিয়েছিলাম, আর তার সাথে একটু কাপড় কাচাকাচিও হয়েছিল, কিন্তু সকাল থেকে রোদটা ছিল, এবার কিন্তু রোদটা একদমই নেই, দেখো একদম হালকা হয়ে গেছে। আর সাথে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে দেখো গাছগুলো দেখলে বুঝতে পারবে এত সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালোও লাগছে, কারণ সকাল থেকে প্রচণ্ড গরম ছিল। আর এই 12টার পর মানে দুপুরবেলায় বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, তো মনে হচ্ছে যেন বাইরেই বসে থাকি। তো দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। আর আমি ওই দেখো স্নান টান সেরে চলে এসেছি। তো আজকে এত গরম ছিল যে মানে মাথা স্নান না করলে হচ্ছিল না, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন এখানে একটু বসি। বুঝতে পারছো গাছগুলো দেখে তোমরা কত হাওয়া দিচ্ছে। যেমন বৃষ্টি হচ্ছে তেমন কিন্তু গরমটাও বেড়ে চলেছে। তো বন্ধুরা চলে এলাম সন্ধ্যাবেলায়, একদম ঘুম থেকে উঠে একটু চা খেয়েছিলাম। আর ছেলেটা তো অনেকক্ষণ ধরে মানে বসেই আছে, তো ওকে বললাম চলো খেলাধুলা বন্ধ করো, এবার একটু পড়াতে বসে। না আমি তো না বসালে নিজে থেকে একটুও বসবে না। তো এই যে দেখো ওকে এবার পড়াবো। আর তোমাদের দেখালাম, সকাল সকাল এত ব্যস্ততার মধ্যে থাকি যে মানে তোমাদের সবটা দেখাতেও পারি না। তো এখন এই দেখো ওর হোমওয়ার্ক করাবো, তারপর আবার রাতে রান্না বান্না আছে।
আর এখনও অতটাও বড় হয়নি যে নিজে নিজে সবটা করবে, তো সবটা করিয়ে দিতে হয়। তো বুঝতেই পারছো আমার প্রচণ্ড চাপ। তো এই দেখো খাতা বইগুলো সব গুছিয়ে ওই ঘরে নিয়ে যাব। এই ঘরে পড়ায় না, কারণ এই ঘরটা প্রচণ্ড গরম থাকে। তো ওর মনির ঘরে নিয়ে যাব, ওখানেই পড়াবো ওকে। আর এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, পড়াতে পড়াতে দুধ হরলিক্সটাও রেডি করে দেবো, খেয়ে নেবে। তো বন্ধুরা বলো আজকের ভ্লগটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।